আসসালামু আলাইকুম গাইস, আমরা মা ফাতেমা এন্টারপ্রাইজে আসছি গাড়ি দেখার জন্য। ভেতরে প্রবেশ করব, আপনাদেরকে আজকে গাড়ি দেখাবো কি কি গাড়ি আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি কি গাড়ি আছে এখন আজকে?
আমি আজকে তিনটা গাড়ি কালেকশন আছে, তিনটা গাড়ির ভিডিও দেই একটু একটু করে। আমার সকল দর্শক আছে, আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, তারা মানে ভিডিও চায়।
এটা কত সিসি?
এটা হলো 225 cc গাড়ি,
225 cc। কত সালের?
এটা 16-র 8 মাস।
16 8 মাস, 225 cc।
হ্যাঁ,
এটা গাড়ি দেখেন দর্শক,
গাড়িটার খুবই ভালো গাড়ি, মানে আমি ইঞ্জিনের কাজ করেছি, গিয়ার বক্সের সব কাজ কাম করা আছে, চাকা মাকা নতুন আছে।
গাড়ির কালার টালার সব ভালো আছে, চাকা নতুন, ভেতরে সবকিছু নতুন।
যে বাইরে নিয়ে যাবে না চালাবেন, সব হিনো লাইট গ্লাস ক্লাস সব ওকে করা আছে, একবারে পারফেক্ট। এখানে এক টাকারও কোনো কাজ নাই।
গাইস আপনারা গাড়ি দেখতে পাচ্ছেন, গাড়িটা অনেক সুন্দর আছে। আপনারা যারা নিতে চান 225 cc ডবল হেডলাইটের গাড়ি, আপনারা যোগাযোগ করবেন। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস দিছি আমি 2,70,000 টাকা হলে বাইরে নিতে পারবেন।
2,70,000। 225 cc গাড়ি 2,70,000, ডবল হেডলাইটের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 16 সালের 8 মাস বয়স।
16 সালের গাড়ি। গাইস আপনারা যারা কমের মধ্যে গাড়ি খুঁজতেছেন, 2,70,000, 225 cc গাড়ি, 16 8-এর গাড়ি, আপনারা যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। বগুড়া তিনমাথা রেলগেট, মা ফাতেমা এন্টারপ্রাইজ। এটা কত সিসি?
এটা একদম আপডেট, মানে 21-এর গাড়ি, এটা 21-এর 2 মাস।
এটা 21-এর গাড়ি, 21-এর 2 মাস। কত সিসি? 225 cc।
এটাও 225 cc গাড়ি, গাড়ি একদম বাঘের বাচ্চা, কোনো রকম কাজ নাই, ফ্রেশ গাড়ি একবারে,
গাইস আপনারা গাড়ি দেখতে পাচ্ছেন 225 cc, এটাও ফ্রেশ গাড়ি, 21-এর গাড়ি। এটা গাড়ির ভিতরে চকচকা আছে, সবকিছু নতুন, গাড়ির চাকা টাকা সবই নতুন।
গাড়ি খুবই ফ্রেশ।
আপনারা নেবেন আর চালাবেন। এটার প্রাইস কত?
এটার দাম রাখছি 3,20,000 টাকা, একদম ফিক্সড।
গাইস 21-এর গাড়ি আপনারা যারা খুঁজতেছেন কমের মধ্যে, কম বাজেটের, 3 লক্ষ।
সরি সরি ভুল হয়ে গেছে, 4,20,000 টাকা।
দুঃখিত, আমাদের প্রাইসে একটু ভুল ছিল। এটা যারা নিতে ইচ্ছুক আপনারা কম বাজেটের মধ্যে 21-এর গাড়ি 4,20,000 টাকা। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। গাড়ির কন্ডিশন খুবই ভালো, গাড়ি ফুল ফ্রেশ আছে। এটা কত সিসি?
এটা 205 গাড়ি এটা।
205। কত সালের?
এটা হলো 12, মানে 11 10 মাস আর কি।
12-র গাড়ি, 11 10, এই 12ই হলো তাহলে। এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা প্রাইস রাখছি হলো 1,70,000 টাকা ফিস দাম।
গাইস 205 cc গাড়ি, 1,70,000 টাকা, 12-র গাড়ি। গাড়ির কন্ডিশন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা নেবেন আর চালাবেন। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বগুড়া তিনমাথা রেলগেট, মা ফাতেমা এন্টারপ্রাইজ। আমাদের কাছে অ্যাভেলেবল গাড়ি থাকে অল টাইম, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
আমি সকল দর্শক ভাইদেরকে আমার একটাই অনুরোধ, আপনাদের সবার প্রতি আমার স্নেহ ভালোবাসা সালাম রইল। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার করবেন, অন্যান্য বন্ধু ভাই বোনদের মাঝে শেয়ার করে দিবেন। যারা আমাদের কাছে অনেক কম দামের গাড়ি রয়েছে, আমি চাই যে ভাইরা যেন ন্যায্য মূল্য গাড়িগুলো নিতে পারে। আমাদের ঠিকানা পুরান বগুড়া তিনমাথা, মা ফাতেমা এন্টারপ্রাইজ। আমার সামনে একটা ব্যাগ ফ্যাক্টরি আছে, এখানে মোটামুটি সাত মাথা যে কোনো মানে বগুড়া শহরে মোটামুটি মা ফাতেমা নাম সবারই পরিচিত। ইনশাল্লাহ আপনাদের কারো আসতে সমস্যা হবে না, আপনারা ফোন করবেন, এমনকি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গাইস, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি পরবর্তীতে আবার আমি ভিডিওতে আসবো। আপনারা সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।